সো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। তো আজকের ভিডিও হলো Waho থেকে কোনো নাম্বার ছাড়াই আনলিমিটেড পার ডে পাঁচশো টাকা ইনকাম করবেন কীভাবে। তো ভিডিওটা ফুল কন্টিনিউ করেন, আশা করি ক্লিয়ার বুঝতে পারবেন। Let's go guys. তো Waho থেকে কল হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট করে আমরা কল আমার অ্যাকাউন্টটা চেক করলে আপনারা দেখতে পারবেন অলমোস্ট ব্যালেন্স আছে একষট্টি টাকা। আমি কল আনলিমিটেড Waho থেকে ইনকাম করি কোনো প্রকার নাম্বার ছাড়া। তো কীভাবে? মাত্র আমার নাম্বার চেক করলে, নাম্বার লিস্ট চেক করলে হালকা কিছু নাম্বার আছে, ঠিক আছে। তো কীভাবে আপনারা আনলিমিটেড ইনকাম করবেন, এই যে এই জায়গায় দেখতেই পারতেছেন ইনভাইট টাস্ক, ঠিক আছে, ফোর একটা করে মেম্বার অ্যাড দেবেন, মানে আপনি একটা করে রেফার করবেন, ঠিক আছে, পনেরো টাকা করে পাবেন, পনেরো টাকা করে পাবেন একটা করে। আর যদি পারেন তো দুই একটা নাম্বার অ্যাড করবেন। তাই তো এখন তো আনলিমিটেড নাম্বার অ্যাড করা যায়। এই যে এই জায়গায় ক্লিক করবেন, জাস্ট এই জায়গায় ক্লিক করার পরে আপনারা এই জায়গাটা ক্লিক করবেন, তারপরে এই যে এই জায়গায় দেখতেই পাচ্ছেন যে হ্যাঁ, এর মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে হোয়াটসঅ্যাপ অ্যাডের মধ্যে ক্লিক করার পরে জাস্ট আপনারা আপনাদের কাঙ্ক্ষিত নাম্বারটি এই জায়গায় লিখবেন, ঠিক আছে। নাম্বার লেখার পরে নাম্বার একটা ওটিপি যাবে, তো ওটিপি যাওয়ার সাথে আপনি অ্যাড করতে পারবেন। আর যারা বিগিনার আছেন Waho কই পাবেন, কীভাবে অ্যাকাউন্ট করবেন ক্লিয়ার আমি বুঝাই দিতেছি, ঠিক আছে। সো গাইস, আপনারা যখন ক্রোমে যাবেন, ক্রোমে যেয়ে সার্চ দেবেন Waho, সার্চ দিলে আপনাদের সামনে Waho সাইটটি আসবে। আপনারা জাস্ট সাইটটি ডাউনলোড করবেন। ডাউনলোড করার পরে আপনাদের সামনে লেখা থাকবে এই যে ক্রেডিট, ঠিক আছে। জাস্ট এই ক্রেডিটের মধ্যে একটা ক্লিক করবেন। তারপরে আপনারা আপনার ইমেল দেবেন অথবা ফোন নাম্বার দেবেন। আপনারা যদি ইমেল দিয়ে খোলেন তাহলে এই যে ইমেলের মধ্যে ক্লিক করবেন, ফোন নাম্বার দিলে ফোন নাম্বারে ক্লিক করবেন, ঠিক আছে। তো জাস্ট এখানে একটা ইমেল দেবেন, এখানে একটা পাসওয়ার্ড দেবেন, এখানে কনফার্ম পাসওয়ার্ড দেবেন। তারপরে এই যে জায়গায় দেখতে পাচ্ছেন গেট কোড, জাস্ট গেট কোডের মধ্যে ক্লিক করলে করলে আপনাদের জিমেল একটা কোড যাবে, কোডটা এই যে এই জায়গায় বসাবেন। এই জায়গায় বসালে আপনার বসালে তারপরে এই জায়গায় নিচে দেখতে পাচ্ছেন সাইন আপ, জাস্ট সাইন আপের মধ্যে ক্লিক করবেন। সাইন আপের মধ্যে ক্লিক করলে করলে আপনার কাঙ্ক্ষিত অ্যাকাউন্টটা হয়ে যাবে। ওকে, সো গাইস, আমার অ্যাকাউন্ট যেহেতু করা ছিল তো আমি অ্যাকাউন্ট করলাম না, আপনাদের জাস্ট দেখাইলাম। তো আপনারা এখান থেকে উইথড্র দিবেন কোন জায়গা থেকে, ঠিক আছে, এটা দেখা একটু। এই যে জায়গায় দেখতে পাচ্ছেন ম্যান আইকন, জাস্ট এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে আপনারা দেখতেই পাচ্ছেন এই যে উইথড্র, ঠিক আছে, লেখাই আছে, জাস্ট এর মধ্যে ক্লিক করবেন। এই জায়গায় উইথড্র ডিটেলস দেখা যায়, সরি গাইস, আপনারা এই যে এর মধ্যে ক্লিক করবেন উইথড্র, ঠিক আছে, এর মধ্যে ক্লিক করলে আপনাদের উইথড্র নাম্বারটা সেট আপ করতে পারবেন। এই যে নগদ বিকাশ, এই জায়গায় ক্লিক করে আপনারা সেট আপ করতে পারবেন। ওকে, এখানে মিনিমাম তিনশো নয় টাকা হলে পেমেন্ট নিতে পারবেন। উপরে চারশো চার, পাঁচশো পেমেন্ট ইনস্টল করে। তো আমরা অনেক কয়বার পেমেন্ট নিচ্ছি, আপনারা কাজ করেন কুপন সাইটটার থেকে, ঠিক আছে। আর ভিডিও ডিসক্রিপশন বক্সে করে অবশ্যই লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা জয়েন করবেন। আর ফার্স্ট কমেন্টে করলে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, নতুন নতুন আপডেট পেতে অবশ্যই জয়েন করবেন।